ভালো আছেন আপনি?
আপনারা ভালো হলে হলো।
ভালো আছেন আপনি?
দোয়া করবেন ভাই, বোবা হয়ে আছি, বোবা।
বোবা হয়ে আছে?
আপনারা মুক্ত আছেন তো? কারাগারে তো আমি নিজেই বৈষম্যের শিকার।
বৈষম্যের শিকার মানে কি ভাই, একটু ভালো মতো বলবেন?
সকল বন্দী তো কথা বলতে পারে সাত দিনে একবার দশ মিনিট, আমাদেরকে দুই মাস হলে কথা বলতে দেয় না।
ফ্যামিলির সাথে কথা বলতে দেয় না।
কারাগারে আমি নিজেই তো বৈষম্যের শিকার।
পলক ভাই।
চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ।
আদালত প্রাঙ্গণে কখনো বিভিন্ন অঙ্গভঙ্গি, আবার কখনো নানা মন্তব্যে প্রায়ই আলোচনায় থাকেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। এবার ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে তিনি নতুন বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, চুপ থাকার সময় শেষ, রুখে দাঁড়াও বাংলাদেশ। সোমবার রাজধানীর বাড্ডা থানার অটোরিকশা চালক হাফিজুল শিকদার হত্যা মামলায় দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। এ মামলায় রিমান্ড শুনানি শেষে আদালত থেকে হাজতখানায় নেওয়ার সময় তিনি এ মন্তব্য করেন। আদালত সূত্রে জানা গেছে, পলককে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্তকারী কর্মকর্তা সিআইডির ইন্সপেক্টর রিদওয়ানুল হক তার পাঁচ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষে রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী রিমান্ডের পক্ষে শুনানি করেন। উভয় পক্ষের শুনানি শেষে ঢাকার metropolitan magistrate G M Farhan ইশতিয়াকের আদালত তার রিমান্ডের আদেশ দেন। এ মামলা সূত্রে জানা গেছে, গত বিশে জুলাই রাজধানীর বাড্ডা থানাধীন এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেন অটোরিকশা চালক হাফিজুল শিকদার। ওই দিন বিকেল তিনটায় আসামিদের ছোড়া গুলিতে ঘটনাস্থলে নিহত হন তিনি। এ ঘটনায় তার পরিবার গত একুশে আগস্ট রাজধানীর বাড্ডা থানায় হত্যা মামলা করেন।